আলুতে এবার লস,
আলুতে তো হ্যাঁ, আলুর দাম এবার অনেক কম,
আলু একটা মানে কৃষক মরে গেছে এবার। সরষে, আলু, কপি, পেঁয়াজ হয়, এইগুলোই ফসল।
এসবই চাষ হয় তাই না?
এরপর আবার ইরি লাগানো হয়, এলা তুলে নেওয়া হয়।
আচ্ছা,
সরষের ধরেন যে কতই পড়বে, হয়তো পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, এক বিঘা জমিতে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার খরচ পড়বে।
এক এক বিঘা জমিতে।
এক বিঘা জমির ধরেন এক হাজার বারোশোর মতন আটি লাগে।
ডিসেম্বরের বিকেলের মিষ্টি রোদে আমি এখন দাঁড়িয়ে রয়েছি ছোট যমুনা নদীর পাড়ে। বর্তমান চলছে শীতকাল, অর্থাৎ ডিসেম্বর মাসের আজকে এগারো তারিখ। তো আর অল্প কিছুদিন পরেই কিন্তু আমাদের মাঝে ডিসেম্বর আমাদের মাস থেকে ডিসেম্বর মাস বিদায় নিবে এবং জানুয়ারি ধরা দিবে, নতুন বছর ধরা দিবে। এবং নতুন বছরের জানুয়ারি শেষ হলেই কিন্তু মোটামুটি শীত আমাদের মাঝ থেকে বিদায় নিতে শুরু করে। ফেব্রুয়ারির পরপর কিন্তু আসলে সেভাবে শীত আর আমাদের মাঝে পরিলক্ষিত হতে দেখা যায় না। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি ছোট যমুনা নদীর পাড়ে। এই চর জুড়ে ডিসেম্বর মাসের শুরু থেকেই বা নভেম্বর মাসের শুরু থেকেই কৃষক বিভিন্ন ধরনের ফসল চাষ করছেন। আরেকটি কথা বলে রাখি যে বছরের অন্যান্য সময়গুলোতে আমি যেখান থেকে কথা বলছি এই জায়গাতে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে প্রায় এক মানুষ পরিমাণ আহ পানি উঠতে দেখা যায়। কারণ যেহেতু ছোট যমুনা নদীর পাড়, সঙ্গত কারণে কিন্তু এখানে বছরের অন্যান্য সময় অর্থাৎ বর্ষার সময়টাতে এখানে পানি উঠতে দেখা যায় এবং বর্ষার সময় বাধিত অন্যান্য সময় অর্থাৎ শীতের এই সময়টাতে এখানে যখন বর্ষাকাল আমাদের মাঝে থেকে চলে যায় এবং শীতকাল আসতে শুরু করে, তো সেই সময়টাতে কিন্তু আসলে এখান থেকে আহ বর্ষার নদীর যে পানি সেই পানি নেমে চলে যায় এবং পরবর্তীতে আস্তে আস্তে চর জাগতে শুরু করে। এবং আহ যখন এই চরগুলোতে পানি অবস্থান করে সেই সময়টাতে কিন্তু অধিক এখানে পানি, নদীর পানি আসার কারণে, অধিক পানি আসার কারণে কিন্তু এই জমিগুলোতে পলি পড়ে এবং জমি উর্বর হয়। পরবর্তীতে যখন পানি নেমে চলে যায়, শীতের আবহাওয়া যখন আমাদের মাঝে পরিলক্ষিত হতে শুরু করে, তখন সেই সময়টাতে কিন্তু এখানে কৃষক বিভিন্ন ধরনের ফসল চাষ করে থাকেন। তার ধারাবাহিকতায় বর্তমান ডিসেম্বর মাস চলছে। ডিসেম্বর মাসে কৃষক এই চর, এই ছোট যমুনা নদীর বিস্তীর্ণ চর জুড়ে অসংখ্য ফসল চাষ করেছেন। সেই ফসলগুলো দেখানোর উদ্দেশ্যে মূলত আজকে ভিডিওতে আসা। এই ফসলগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। পাশাপাশি কৃষকের সঙ্গে যদি আমি কথা বলতে পারি তাহলে কৃষকের সঙ্গে কথা বলে আপনাদের জানার চেষ্টা করব যে তারা বর্তমানে কি কি জাতের ফসল এই চরে চাষ করছেন, চাষ করতে খরচ তাদের কেমন হচ্ছে এবং তারা কিরকম দাম পাইলে তারা লাভবান হবেন, সেসব তথ্য জানার চেষ্টা করব এবং সেসব তথ্য ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ডিসেম্বরের মিষ্টি রোদে আমি এখন দাঁড়িয়ে রয়েছি ছোট যমুনা নদীর পাড়ে। আমার ঘড়িতে এখন বাজে চারটা, অর্থাৎ আর অল্প কিছুক্ষণ পরে আমাদের মাঝে সন্ধ্যা নামিয়ে আসবে। তার কারণ আর এক ঘন্টা, অর্থাৎ আমার ঘড়িতে এখন বাজে চারটা, পাঁচটা বিশ বা পাঁচটা তিরিশের দিকেই কিন্তু সন্ধ্যা লাগতে দেখা যায় ডিসেম্বর মাসে। তার ধারাবাহিকতা এক দেড় ঘন্টা পরে আমাদের মাঝে সন্ধ্যা নামিয়ে আসবে। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি ছোট যমুনা নদীর পাড়ে, অর্থাৎ ছোট যমুনা নদীর পাড় জুড়ে যে বিস্তীর্ণ চর, সেই চরে আমি বর্তমান অবস্থান করছি। বছরের অন্যান্য সময় অর্থাৎ বর্ষাকালে যখন ছোট যমুনা নদীতে পানি আসে যখন, সেই সময়টাতে কিন্তু অর্থাৎ বর্ষার ভরা মৌসুমে আমি যেখান থেকে কথা বলছি এখানেও কিন্তু এক মানুষের অধিক পরিমাণ পানি থাকতে দেখা যায়। সেই সময়টাতে কৃষক অন্য কোনো ফসল এই জমিগুলিতে চাষ করতে পারেন না। যখন বর্ষার শেষে আমাদের মাঝে একটু একটু করে শীত পরিলক্ষিত হতে শুরু করে, সেই সময়টা থেকেই কিন্তু এই চরগুলো থেকে পানি, বর্ষার যে নদীর পানি, সেই নদীর পানি নেমে চলে যায় এবং আস্তে আস্তে চর জাগতে শুরু করে এবং এই চর জুড়ে, বিস্তীর্ণ চর জুড়ে কিন্তু শীতের শুরু থেকেই কৃষক বিভিন্ন ধরনের ফসল চাষ করেন। তার ধারাবাহিকতায় বর্তমান চলছে ডিসেম্বর মাস। তো শীতের সময় একটি অন্যতম প্রধান ফসল হচ্ছে সরিষা। কৃষক এই শীতের সময়টাতে বাংলার ফসলি মাঠ জুড়ে ব্যাপক আকারে সরিষা লাগিয়ে থাকেন। তার ধারাবাহিকতায় আমি যেখান থেকে কথা বলছি এখানেও কিন্তু কৃষক অসংখ্য সরিষা লাগিয়েছেন। যেদিকেই আমি ক্যামেরা ধরি বা যেদিকেই আমার চোখ যায় সেদিকেই কিন্তু আসলে ব্যাপক সরিষা লক্ষ্য করা যাচ্ছে, সরিষা ক্ষেত লক্ষ্য করা যাচ্ছে এবং সরিষা গাছে কিন্তু মোটামুটি সরিষার ফুল চলে এসেছে। পাশাপাশি সরিষার পাশাপাশি এখানে আরো অন্যান্য ধরনের ফসল কৃষক লাগিয়েছেন। বিশেষ করে অদূরে আপনারা লক্ষ্য করছেন কৃষক আলু লেগেছে। এবছর আলুর দাম শীতের শুরুতে কিছুটা কম গিয়েছে, তারা স্টোরে আলু রেখে দিয়েছেন। সেসব আলুর দাম কিছুটা কম থাকায় কৃষক কিন্তু স্টোর থেকে আলু নিয়ে এসে সেসব আলু আবার জমিতে লাগিয়ে দিয়েছেন। কেউ কেউ বিক্রি করেছেন, কেউ কেউ জমিতে আবার আলু লাগিয়ে দিয়েছেন। আলুর দাম কম ছিল দেখে তারা লোকসানের কথা ভেবে সেই আলুগুলির বীজ হিসেবে ব্যবহার করেছেন। পাশাপাশি কিন্তু আমার যে পাশের জমি, পাশের জমিতে আপনারা লক্ষ্য করছেন কৃষক ভুট্টা লাগিয়েছে। এই চরে আলু, মূলা, বাঁধাকপি, ফুলকপি, সরিষা এবং ভুট্টা ভুট্টা এই কয়েকটা ফসলই মূলত দেখছি। কিন্তু আলু এবং সরিষার পরিমাণটা আসলে বেশি। বেশ কয়েক বছর থেকে খামারিরা বিভিন্ন ধরনের মোটা তাজাকরণ এবং দুগ্ধ উৎপাদনের জন্য উন্নত জাতের গরু লালন পালন করছে এবং উন্নত জাতের গরু লালন পালন করতে গেলে সাধারণ খাবারের পাশাপাশি কিন্তু দানাদার খাবার গরুকে প্রয়োগ করতে হয়। সেজন্যই কিন্তু ভুট্টাকে ভুট্টা বিদেশি গরুগুলোর বা যেগুলো গরু মোটা তাজাকরণের জন্য বা দুগ্ধ উৎপাদনের জন্য যেগুলো গরু লালন পালন করছেন খামারিরা, সেই সব গরুকে গরুগুলোকে কিন্তু দানাদার খাবার প্রদান করতে হয় এবং তারা কিন্তু দানাদার খাবার হিসেবে ভুট্টা গরুগুলোকে খাইয়ে থাকেন। সঙ্গত কারণেই কিন্তু ভুট্টার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে, কারণ প্রতিনিয়তই খামারি বাড়ছে দেশে এবং যার কারণে ভুট্টার চাহিদাও কিন্তু কিছুটা বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত একটু একটু করে। সঙ্গত কারণে কিন্তু ভুট্টার দাম মোটামুটি ভালোই যেতে দেখা যাচ্ছে কয়েক বিগত দু তিন বছর থেকে। সঙ্গত কারণে কিন্তু কৃষক এই মাঠগুলোতে ব্যাপক আকারে ভুট্টাও চাষ করছেন। তো আমি চর কিন্তু আসলে অনেক বড় চর, চর হয়তো বা পুরা চর আমি ভিডিওতে নিতেও পারবো না। ওই পাশটায় দেখছি কিছু কৃষক জমিতে জমি জমিতে পরিচর্যা করছে অর্থাৎ ফসলের পরিচর্যা করছে এবং ওই পাশটাতে একটু যাওয়ার চেষ্টা করবো এবং সেখানে যাওয়া যদি সম্ভব হয় তাহলে কৃষকের সাক্ষাৎকার নেওয়ার মধ্য দিয়ে কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক, আমি এখন কথা বলছি ছোট যমুনা নদীর পাড় থেকে। আমি যে পাশটায় ছিলাম, অর্থাৎ প্রথমে প্রথম ভিডিওর প্রথম অংশে যে পাশটা থেকে আমি ভিডিও নিয়েছি, ওই পাশটাতে কিন্তু দেখেছি আসলে ওদিক সরিষা লাগিয়েছেন কৃষক এবং সরিষার পাশাপাশি জমির অন্যান্য জমিগুলোতে আলু থেকে শুরু করে মূলা থেকে শুরু করে আরো অন্যান্য ফসল চাষ করছেন। বাট অন্য একটি প্লটে আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু আসলে দেখছি যে কৃষক এই পাশটাতে কিন্তু খুব বেশি আসলে সরিষা লাগান নেই। আমার পেছন দিকে অসংখ্য সরিষা ক্ষেত রয়েছে, বাট আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ যেই পাশটাতে দাঁড়িয়ে রয়েছি চরের চরের এক পাশে কিন্তু অসংখ্য সরিষা লাগিয়েছেন কৃষক এবং অন্য পাশটাতে লক্ষ্য করছি এখানে কিন্তু সরিষা খুব বেশি নেই, এখানে আলুর পরিমাণটা এবং বেশি। পাশাপাশি কিন্তু অনেক জায়গাতে দেখছি ফুলকপি চাষ করছেন কৃষক, ফুলকপি এবং অন্যান্য জায়গাতে বাঁধাকপিও চাষ করতে পারে। এখানে কিন্তু আসলে আলু আলু ক্ষেতটা অনেক বেশি দেখছি, পাশাপাশি আহ কপির ক্ষেতও অনেক এখানে কপিও চাষ করছে। কপির জমি এখানে মূলত একটাই দেখলাম, আর আলুর জমি কিন্তু যেদিকে আমার চোখ যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে আমার ততদূর পর্যন্ত কিন্তু আসলে আলু, কোথাও কোথাও মিষ্টি আলু, কোথাও কোথাও দেশি আলু এবং বিভিন্ন জাতের আলু তারা চাষ করছেন। পাশাপাশি এই পাশটায় যদি আমি ধরি ক্যামেরা, সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন এখানে কিন্তু মাসকালাই চাষ করছে কৃষক। শীতের সময় কিন্তু অন্যতম একটি চাষযোগ্য ফসল বলতে পারেন এই মাসকালাই। এই মাসকালাই কিন্তু শীতের সময় অনেক চাষ হয়ে থাকে এবং মাসকালাই শীতের সময় কৃষক চাষ করেন। মূলত কালাই যেহেতু চাষ করে সেহেতু কালাই বের করার উদ্দেশ্যে কালাই কৃষক চাষ করে এবং কালাই থেকে কিন্তু কোমর বড়ি হয়। শীতের সময় যে কোমর বড়ি দেয় গ্রামীণ গ্রাম অঞ্চলগুলোতে, সেই কোমর বড়ি দেওয়ার জন্য কিন্তু মূলত এই জমিগুলোতে কৃষক মাসকালাই চাষ করেন। এবং মাসকালাইয়ের গাছ যখন আসলে মারা যাবে, সময় পেরিয়ে গিয়ে বা দুয়ে এক দেড় দুই বা তিন মাস ধরে মাসকালাই জমিতে চাষ জমিতে থাকার পর যখন মাসকালাইয়ের গাছ যখন মারা যাবে, তখন কিন্তু আসলে জমি থেকে মাসকাল মাসকালাইয়ের গাছগুলো কৃষক কেটে নিয়ে গিয়ে গাছ থেকে কালাই আলাদা করে সেই কালাই বাজারে বিক্রয় করবেন, অথবা কুমোর বড়ি বা ডাল যে কোনো খাদ্য হিসেবে এগুলো ব্যবহার করা যেতে পারে। পাশাপাশি কিন্তু এখানে দেখছি আবার আহ পেঁয়াজ রসুনের চাষও হচ্ছে মোটামুটি আকারে, পেঁয়াজ রসুনও চাষ করছেন। পাশাপাশি খুঁড়া থেকে শুরু করে আর অন্যান্য ফসল দেখছি। আসলে আমি একটু পরে চর থেকে বিদায় নেব, সঙ্গত কারণে কিন্তু আসলে সব জায়গা থেকে ভিডিও নিয়ে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর যেহেতু আমি একাই আসছি এবং কিছুক্ষণ পরে আমি চলে যাবো, সঙ্গত কারণে খুব ভিডিও খুব বেশি বড় করতে পারলাম না এবং পুরো চর আসলে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানো দেখাতে পারলাম না, তার জন্য আসলে আমি দুঃখিত। আপনারা যারা একটু ভ্রমণ পিপাসু আছেন, যারা শীতের সময় একটু ঘুরতে চান, তারা কিন্তু এসব নদীমাতৃক বাংলাদেশের নদীর সৌন্দর্য কিন্তু শীতের সময় উপভোগ করার সময়, বিশেষ করে চর অঞ্চলগুলোতে চর অঞ্চলগুলোতে কিন্তু বর্ষার সময় পানি থাকতে দেখা যায়। আমি যেখান থেকে কথা বলছি সেখানেও এক দেড় মাস এক দেড় মানুষ পরিমাণ পানি থাকে, অর্থাৎ বর্ষার ভরা মৌসুমে, কিন্তু এই সময়টাতে শীতের শুরু থেকে কিন্তু এই চরগুলোতেই কৃষক বিভিন্ন ধরনের ফসল চাষ করে থাকেন। আর ধারাবাহিকতায় এই চর চরেও কিন্তু কৃষক বিভিন্ন ধরনের ফসল চাষ করছেন। তো আপনারা যারা ভ্রমণ প্রিয় রয়েছেন তারা কিন্তু গ্রাম বাংলা এসে ঘুরতে পারেন, বিশেষ করে সরিষার সরিষার ক্ষেত, এখানে অসংখ্য সরিষার ক্ষেত আপনারা লক্ষ্য করছেন অদূরে। তো এই সব চরগুলোতে এসে সরিষা ফুলের সঙ্গে ছবি তুলতে পারেন এবং যে গ্রাম গ্রামীণ জীবন, নদীমাতৃক গ্রাম বাংলাদেশের যেই নদী পাড়ের মানুষের গ্রামীণ জীবন, সেই গ্রামীণ জীবনে কিন্তু আসলে উপভোগ করতে পারেন এখানে ঘোরার মধ্য দিয়ে। তো আমি মূলত আর কিছুক্ষণ পরে ভিডিও শেষ করব, তার কারণ একজন কৃষককে আমি পেয়েছি, সেই কৃষকের সঙ্গে কথা বলবো এবং কথা বলার পর আমি ভিডিও এখান থেকে শেষ করে দিব। দর্শক, আমি একটা কৃষককে পেয়েছি এবং এই কৃষকের কাছ থেকে কিছু আহ কৃষি সম্পর্কে কিছু তথ্য আমি জানার চেষ্টা করবো। আচ্ছা, আপনারা এই চর জুড়ে কি শুধু সরিষা আর আলু চাষ করছেন না পাশাপাশি অন্যান্য ফসল চাষ করছেন?
সরষা, আলু, কপি, পেঁয়াজ, হয় এইগুলোই চাষ হয়।
এসবই চাষ হয়, তাই না?
এরপর আবার ইরি লাগানো হয়, এলা তুলে যায় হয়।
আচ্ছা, এগুলা উঠানোর পর এগুলো লাগাবে। এই সময় কি এখানে সেচ দিয়ে লাগাতে হয়?
হ্যাঁ
সেচ দিয়ে মানে নদী থেকে পানি উঠিয়ে জমিতে সেচ দিয়ে এগুলো লাগান, তাই না?
হ্যাঁ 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 নদীর থেকে ওটা যখন নদী শুকা যায় তখন নিচে বোর্ডিং করা আছে, ওই বোর্ডিং এর থেকে আবার পানি তোলা হয়।
পানি তুলে জমিতে সেচ দিয়ে ইরি ধান লাগান।
হ্যাঁ, ইরি ধান লাগায়।
ইরি ধান এটা কোন মাসে লাগান আপনারা?
এটা পুষ মাস থেকে লাগানো হয়,
আর বর্তমানে তো সরিষা চাষ করছেন, তো সরিষা কোন মাসে লাগিয়েছেন?
কাতি মাস থেকে।
মানে আজ থেকে কতদিন আগে?
কাতি মাস, তাহলে কয় মাস হলো এটা? আগুন পুষ, আগুন মাস, তাহলে দশ দেড় মাসের মতন হয়ে আছে।
ও, মানে এক দেড় মাস, এক দেড় মাস হচ্ছে যে আপনারা সরিষা লাগিয়েছেন। সরিষা লাগাতে খরচ কেমন পড়ে?
হ্যাঁ, সরষের খরচ কম পড়ে, হয়তো সরষের ধরেন যে কতই পড়বে, হয়তো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার, এক বিঘা জমিতে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার খরচ পড়ে।
আর সরিষা এক এক বিঘা জমিতে মানে উঠানো পর্যন্ত,
না মানে এই ক্ষেত দেওয়া পর্যন্ত, উঠাবে গেলে আবার এক দেড় হাজার টাকা পড়বে,
ও মানে মোটামুটি আট হাজার টাকার মধ্যে সরিষা লাগানো এবং উঠানো সম্ভব হয়।
ওই ওরকম আর আট হাজার টাকার মতন লাগবে উঠানো পর্যন্ত হবে। হয়
তো এই সরিষা এক মানে এক বিঘা জমিতে কত মণ সরিষা পেতে পারেন?
ছয় মন পাঁচ মন
সেই সরিষার দাম কিরকম হয়?
দাম এবার বিক্রি করা হচ্ছে তিন হাজার করে মন, নিচে দুই হাজার, মানে যেটা কমার সরষে সেটা দুই হাজার পঁচিশশো।
তিন হাজার টাকা মণ। তাহলে সরিষা তো মোটা তাহলে সরিষাতে তো মোটামুটি লাভ পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হয়, ভালোই হয়, সরষের খরচা কম হয়তো।
ভালো লাভ হয়, খরচা কম হয় এবং লাভ ভালো হয়।
আর আলুতে এবার লস,
আলুতে তো হ্যাঁ, আলুর দাম এবার কম।
আলু একটা মানে কৃষক মরে গেছে এবার।
তো আলু তো আপনারা লাগাইছেন, তো মিষ্টি আলু লাগান না আপনারা?
মিষ্টি আলু এগুলো লাগান করবে এখন, আরো দিন দশ বারো পর থেকে লাগানো আরম্ভ করে মিষ্টি আলু।
ও আর কিছুদিন পর লাগাবো, লাগানো শুরু হয় মিষ্টি আলু, তাই না? মিষ্টি আলুতে কিরকম খরচ পড়ে লাগাতে? মিষ্টি আলু তো পর লাগান আপনারা মনে হয়, পর কিনতে হয় কি আপনাদের?
হ্যাঁ, পর লাগাই, পর পরে এত আটি পাঁচ টাকা সাত টাকা আটি কিনা লাগে।
এটি কিনতে হয়।
ধরো যে এক বিঘা জমির ধরেন এক হাজার বারোশোর মতন আটি লাগে, এই সাইজ আটি বারোশোর মতন লাগে।
এই এক আটি পাঁচটা মানে কিরকম খরচ পড়ে এক বিঘা জমিতে মিষ্টি আলু লাগাতে?
ধরে এক হাজার ধরেন যে সাত হাজার
সাত আর আট হাজার টাকা খরচ পড়ে পর কিনতে শুধু হাজার দশ টাকা মতো লাগে।
খরচ পড়ে, মানে পর কিনতে, তারপর লাগানো পাট খরচ আছে, ওই ওইরকমই।
আর আলু বিক্রি করেন কিরকম? মিষ্টি আলুর দাম তো মানে ভালো থাকে তাই না?
দাম ভালো থাকে, আটশো আটশো নয়শো টাকা এমন বেচা হয়।
মিষ্টি আলু ওই চর অঞ্চলে মিষ্টি আলু হয় কেমন? এক বিঘা জমিতে মিষ্টি আলু কত?
এক বিঘা নিম্নি হলে ষাট মণ আলু হবে, ষাট মণ।
ষাট মনের মতো আলু হয়, তাহলে তো ভালোই আলু চাষ হয়।
হম হ্যাঁ, আলু ভালো হয়।
তো আপনার এই চর অঞ্চলে মিষ্টি আলু ভালো হয় অন্যান্য আলুর তুলনায় তাই না?
হ্যাঁ, মিষ্টি আলু ভালো হয়, আর খরচাও কম হয়, দামও ভালো পাওয়া যায়।
দামও পাবো। আর এই সব আলু তো এবার
আর এই গোল আলু গুলো লাগানো হচ্ছে, আর এবার আবার কি হবে আল্লাহ জানি,
কিন্তু এবার তো স্টোর থেকে আনা, স্টোর থেকে আনা তো আলু
এবার খরচ কম পড়ে। হ্যাঁ, স্টোর থেকে নিয়ে এসে লাগানো হয়।
লাগানো হয়। স্টোরের আলু এবার যারা আনছে সেই ক্ষেত্রে আলুর দাম কম পেয়েছেন আপনারা।
হ্যাঁ, এবার কম পাওয়া গেছে, ধরেন যে পাঁচশো ছয়শো টাকা বস্তা, ষাট কেজি বস্তা,
এবং তো এই আলুগুলো এক বিঘা জমিতে আলু লাগাতে কিরকম খরচ পড়ে মোটামুটি অ্যাভারেজ?
তিন মণ আলু লাগে দুই বস্তা।
তাহলে তো খুব বেশি খরচ হয় নাই, খরচ কম হবে।
না, এবার এবার খরচ কম পড়বে।
এবং আলু নতুন আলু কখন নামে আসলে?
গত বছর মনে করে একশো টাকা কেজি লিয়ে লাগানো হয়েছে, এখন নামবা লেগেছে।
এই আলুগুলো কতদিন পর থাকে নামতে শুরু করবে নামতে শুরু করবে?
এই আলু, এই আলু তিন মাস থাকবে, তিন মাস পর তোলা।
হ্যাঁ, মানে এইগুলো নতুন আলু হিসাবে,
তাতে আগুন আগুন মাস এবার একটু বৃষ্টির কারণে নোংরা লাগান পড়েছে, বুঝতে পারেননি?
ও মানে এই আলুগুলোর দাম তো মানে ভালো যায় যখন নতুন আলু মানে আপনার।
নতুন এখন এবার তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে এখন বর্তমান, আর দেশিগুলা চল্লিশ টাকা
ও আচ্ছা, এখানে আর পেঁয়াজও তো দেখতে চাষ হচ্ছে।
এরকম।
পেঁয়াজ কি পেঁয়াজ কি আপনার খাওয়ার জন্য শুধু লাগায় না বাজারে বিক্রি করার জন্য লাগায়?
হ্যাঁ, পেঁয়াজও লাগানো হয়, বাজার বিক্রিও হয়, খাওয়ার জন্য অনেকে লাগায়।
পেঁয়াজেও ভালো লাভ করেন আপনারা তাই না?
পেঁয়াজের তেমন লাভ হয় না।
ওই সরিষাতে যে লাভটা আপনাদের হয়
সরষা, এই মিষ্টি আলু, আলু তো হয়, যদি দাম ভালো পাওয়া যায় তাহলে ভালো পাওয়া যায়।
সেক্ষেত্রে হয়। আচ্ছা, আর তো এটাই মূলত কথা বলার মতো ছিল আপনার কাছে। মানে আপনাদের যখন বর্ষায় ভরা মৌসুম থাকে তখন তো এই জমিগুলোতে কিছু চাষ হয় না, তখন ধনচি লাগান,
না না না, এটা এলা ডুবা থাকে, ধুমকি লাগান থাকে,
ধনচি লাগান থাকে। ধনচি বর্ষায় যখন পানি নামতে শুরু করে তখন ধনচি কেটে সব
ধুমকি তুলা নিয়ে এই আবার কাতি মাসে ফসল দেওয়া হয়, সরষা আলু এলা লাগানো হয়।
এই সরিষা উঠায় এগুলা উঠানোর পর ইজি লাগাবেন।
হ্যাঁ, এটা লাগাবো।
আচ্ছা, ধন্যবাদ। এখানে মূলত আমি ভিডিও শেষ করছি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম নদীর কিনারায়। আর নদীতে নদীর দিকে যদি ক্যামেরা ধরি সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করছেন যে নদীতে পানি অনেক কমে গিয়েছে, যেহেতু শীতকাল তো সঙ্গত কারণে এই নদীর পানি অনেকটা কমে গেছে। পাশাপাশি কিন্তু এই নদীর চর জুড়ে কৃষক অসংখ্য ফসল চাষ করছেন। তো আমি আর কিছুক্ষণ পর এখান থেকে চলে যাব। একটা কৃষকের সঙ্গে আমার কথা বলার সৌভাগ্য হয়েছিল, সৌভাগ্য বলছি তার কারণ হচ্ছে যে চরে কোনো কৃষক আমি দেখি নাই, সঙ্গত কারণে আমি বললাম যে আসলে একটা কৃষকের সঙ্গে আমার কথা বলার সৌভাগ্য হয়েছে, তার সঙ্গে কথা বললাম। কথা বলতে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি এবং আমিও মোটামুটি আধা ঘন্টা ধরে চরে হাঁটছি, আমার কাছে বেশ ভালো লাগছে। যারা একটু ভ্রমণ পিপাসু আছেন, শীতের সময় যারা ঘুরতে চান, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো নদীর চরে কিন্তু আসলে আপনারা যেতে পারেন, সেখানে গিয়ে আবহমান গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করতে পারেন শীতের সময়। পাশাপাশি নদীমাতৃক গ্রাম বাংলার যে মানুষের জীবন, সেই জীবনটাও কিন্তু আপনারা স্বচক্ষে দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। তো এই সরিষা খেয়ে গাছ আর অল্প কিছুদিন পরে হয়তো বড় হবে, আর পনেরো বিশ দিন পেরিয়ে গেলেই সরিষা গাছগুলো বড় হবে। সেক্ষেত্রে কিন্তু সরিষা গাছ সে সরিষা ক্ষেতের পাশে এসে ছবি তুলতে ছবি তুললে কিন্তু আর সুন্দর ছবি আসবে বলে আশা করছি। আর কিছুদিন পরে পেরিয়ে গেলেই আসলে দেখা যাবে যে সরিষা ক্ষেতের পাশে অনেকে আসে ভিড় করছেন এবং ছবি উঠাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে, মানুষ সৌন্দর্য প্রেমিক, সৌন্দর্য উপভোগ করে মানুষ, এটাই স্বাভাবিক। তো সৌন্দর্য উপভোগ করার জন্য মূলত সরিষা ক্ষেতের পাশে আসা এবং সেগুলোকে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য মূলত মোবাইলের ক্যামেরায় বন্দি করা বা ক্যামেরার ফ্রেমে বন্দি করা। তো সরিষা ক্ষেতে এসে যখন আপনারা ছবি তুলবেন আর কিছুদিন পর বা এক মাস পর, অবশ্যই আপনারা খেয়াল করবেন কোনোভাবে যেন সরিষার ক্ষতি না হয়। এতে করে কিন্তু কৃষক ক্ষতিগ্রস্ত হন, যার কারণে কিন্তু অনেক সময় আমরা ফেসবুকে দেখি বা বিভিন্ন গণমাধ্যমে দেখি যে সরিষা ক্ষেতের পাশে গিয়ে হরহামেশাই অসচেতন ভাবে ছবি তুলছে এবং সেখানে কিন্তু সরিষা ক্ষেতের মালিক রাগান্বিত হয়ে তাদেরকে ধাওয়া করছে। এই চিত্র মাঝে মাঝে আমাদের মাঝে চোখে পড়ে। তো আপনারা অবশ্যই সরিষা ক্ষেতের পাশে আসবেন, ছবি তুলবেন, তাতে কোনো সমস্যা নাই। মানুষ আসলে সৌন্দর্য প্রেমী, সৌন্দর্য উপভোগ করবে, এটাই স্বাভাবিক। তো গ্রাম বাংলার মানুষও কিন্তু আসলে তারা আসলে নরম মনের মানুষ, খুব প্রান্তিক মানুষ, তো অবশ্য নরম মনের মানুষ হয়, তারা কখনোই বাধা সৃষ্টি করবে না। আমি কিন্তু দীর্ঘ সময় ধরে এখানে ভিডিও শুট করছি, আমাকে কেউ কিছুই বলছে না। আরো দেখলে আরো শুনতেছে যে আমি কোথায় থেকে এসেছি বা আমার নাম সেটা জানার চেষ্টা করছি। যাই হোক, সেই টপিকে কথা বলা না বলি। তো যারা আসবেন আসলে আসে ছবি টবি উঠাবেন এই সরিষা ক্ষেতে, তো অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং সতর্কতার সহিত ছবি তুলবেন এবং সরিষার ফুল কোনোভাবে ছেঁড়ার চেষ্টা করবেন না। সরিষার ফুল তো ছিলেন, সেক্ষেত্রে সরিষার গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো সরিষার ফুল না ছিঁড়ে এখানে এসে ছবি তুলবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আর অবশ্যই খেয়াল করবেন যেন কোনোভাবেই কৃষকের ক্ষতি সাধন না হয়। আমাদের একটু আনন্দ বিলাসের জন্য যদি কৃষকের ক্ষতি হয়, সেটা কিন্তু আসলে কৃষকের জন্য ব্যাপক ক্ষতি। তারা কিন্তু আসলে নিম্ন আয়ের মানুষ, কৃষক খুব বেশি উচ্চ আয়ের হয় না, তারা নিম্ন আয়ের মানুষ। তারা নিজের শরীরের ঘাম ঝরিয়ে এই সোনার ফসলগুলো ফলান, আর আমরা যাই সেক্ষেত্রে এই ফসলগুলো নষ্ট করি, সেক্ষেত্রে আসলে কিন্তু এটা একটা কষ্টদায়ক বিষয়। তো এই বিষয়টা আসলে আপনারা লক্ষ্য করবেন। তো মূলত আমি এখানে ভিডিও শেষ করছি। তো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।